আমি আর কতকাল সইব দয়াল রে, বন্দে প্রেমের জ্বালা। এই ভিডিও বানাতে যাবো না, চল।
কে যাম না, তুই দেখি যা।
হ্যাঁ চল ভিডিও বানাতে যাই রে।
যাম না, যা। আরে যাম না তো, যা না এটা থেকে।
ভিডিও বানাবো না তাহলে, বানাবো না তুই?
না না, ভিডিও বানাবো না। না না, তুই যা।
আরে কেমন ছিল, আরে ভালো দিন ছিল ভিডিওটা বানা।
আরে যাবো তুই এটা দেখি না, মারি খাবো, যা।
ঠিক আছে ঠিক আছে।
কি রে?
হ্যাঁ কে কাকু?
হ্যাঁ, তোকে তো ফোন করতেছি অনেকক্ষণ থেকে।
হ্যাঁ বলো। আমি ফোন রিসিভ করলাম তো তোমার, তুমি শুনতে পারলে না। তারপর আমি ওই যে বাপির কাছে গেলাম, তুমি আমাকে বললে না।
হ্যাঁ, আরে সবাইকে আমি ফোন করছি যে আজকে শুটিং আছে, মেয়েটা আইসা রাস্তায় দাঁড়িয়ে আছে, ও আসবে, ওকে আমি ফাইনাল কিছু বলতে পারতেছি না।
আচ্ছা হ্যাঁ,
তোকে ফোন ফোন করি, বাপিকে ফোন করি, বাপিও তো ফোনে তুললো না।
ও ফোন
শুটিং চল চল, তাতে শুটিং করতে হবে তো।
ওই যে গাছ বাগানেও বসে আছে।
হ্যাঁ, তুই মেয়েটাকে যাই নিয়ে আয়, আর আমি দেখি ওই ক্যামেরা ট্যামেরা, ও ক্যামেরাম্যান আসছে, ক্যামেরা ট্যামেরা নিয়ে আসতেছে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আমি ওইদিকে তো তোমাদের বাড়ির ওইদিকে যাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
আর তুমি ওকে নিয়ে আসো, দেখো ও কি বলতেছে।
হ্যাঁ, নাহলে চল, বাপি কোথায় আছে?
হ্যাঁ ওই গাছ বাগানেই আছে।
চল চল বাপির ওইখানে চল চল, দেরি হয়ে গেল তো।
হ্যাঁ চলো চাই, চলো যাওয়া যাক, চলো। অনেক দেরি হয়ে গেছে তো,
আর গরমটাও দেখছি, রোদটা কি উঠছে।
বারোটা বেজে গেছে।
হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল।
আরে এই তো শুট করার কথা ছিল, কিন্তু আমার ভুট্টা টুট্টা সব যাচ্ছে মরিয়া, আর যে গরম আর রোদ, এই জাদু দেওয়াটার বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই, আর মানুষও মরি যাচ্ছে, স্ট্রোক করেছে এরকম গরমত। আকাশটারও কোনো বিবেক টিবেক নাই, তাহলে এখানে বৃষ্টি টিষ্টি হয় না কতদিন থেকে। ভুট্টা টুট্টা দেখো কি অবস্থা, মরি যাচ্ছে। এবার বোধ হয় আর বাঁচা যাবে না, জাঙ্গি টাঙ্গি মোর সব মরি গেল।
ওই যে ওই যে ওই যে এই যে এই যে
এই বাপি, এই বাপি,
কি বলো,
আরে কি ব্যাপার, তোর মোবাইলটা রিসিভ করিস না?
কি রিসিভ করো? আমার ভুট্টা যাচ্ছে মরে সব সময় হচ্ছে, তোমার খালি শুট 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 নিয়ে থাকো।
আরে সবাইকে বলা হয়েছে মেয়েটা আসতেছে, আরো দুইটা মেয়ে আস এসে বসে আছে।
কোন মেয়ে আসে আসুক গা, আমি শুট করতে যাবো না। আর গরমটা দেখছো একদম একশো বিয়াল্লিশ ডিগ্রি গরম, আর তোমার খালি শুট শুট এই সময় আমি শুট করতে পারবো না।
ও শুট করবে না,
আমার ভুট্টা কি অবস্থা হয়ে গেছে এই গরমে, কোনো বৃষ্টি নেই কিছু নেই।
তো তুই কালকে বলবি তো,
আমি আমি কালকে বললি আমি যাবোই না শুটে, যাও।
কালকে বললে তাহলে শুটিংটা ক্যান্সেল করতাম।
ডেটটা ক্যান্সেল করতাম না।
আমি শুটিংয়ে যাবো না, আমার ভুট্টা দেখে মন মেজাজ খারাপ হয়ে গেছে, আকাশে কোনো বৃষ্টি নেই, আমি যাবো না।
আরে মেয়েটা চলে আসছে, ক্যামেরা বাইর করছি। হ্যাঁ
আরে মেয়েটা চলে আসছে, ক্যামেরা রেডি আছে, তুই চল।
তুমি যাও, এরকম মধ্যে মধ্যে শুট করতে, আমি যাবো না, আমি যাবোই না।
ও যাবে, ও যাবে। আরে কালকে তো বললে হয়ে যাইতো, কালকে সন্ধ্যাবেলা আল্লাহ বললাম আমাকে।
দেখতো তাহলে এই যে মেয়েটাকে বললাম, মেয়েটা আসলো, গাড়ি ভাড়া দিয়ে আসলো, তারপরে এসে ক্যামেরাম্যান আসলো,
হ্যাঁ হ্যাঁ
না না কাকু, তোমার তো একটা ভাবার,
এদের ড্যামেজটা কে দিবে বলতো? না না, এটা ড্যামেজ কে দিবে?
এটা দেবার কে দিবে?
আমার কথা শুনো, আমার কথা শুনো, তোমার তো একটা ভাবার বিষয় যে রোদ্রু আর যে গরম, একশো বিয়াল্লিশ ডিগ্রি গরম, আকাশে
তুই ড্যামেজ দিবি?
আর তুই ফোনটা ফোনটা তুই রিসিভ করবি না?
নেই বৃষ্টি, এই রোদ্রু কোন কোন হিসেবে তুমি
হ্যাঁ
তুই আমাকে সকালবেলা না করে দিতি,
শুট করতে যাবো?
তুই তুই ফোনটা রিসিভ করছিস তাহলে তো হয়ে যেত, তুই ফোনটা রিসিভ করবি না তুই।
আমি এই রোদ্রে শুট করতে যাবো না,
হ্যাঁ
তুই সকালবেলা না করলি না কেন বলতো?
এগুলো টাকা কে দিবে এখন?
আমি যাবো না,
ধর তো ওকে, ধর তো, ধর তো, ধর ওকে, ধর ধর।
এ মেয়েটার টাকা কে দিবে? হ্যাঁ এ ক্যামেরাম্যানের টাকা কে দিবে? হ্যাঁ
আমি যাবো না।
শুন, এদিকে এদিকে শুন, শুন শুন, এদিকে
এগুলো টাকাগুলো কে দিবে এখন? এদিকে শুন,
আরে বললাম তো আমি ছুটে যাবো না।
এদিকে আয় না, শুন
ছুটে যাবো না, তুই কালকে বললি না কেন?
কি হয়েছে বলো?
এদিকে আয়, দেখি কত আছে।
হুম কত কত টাকা আছে দেখি?
কত হয়েছে? আমার কিচ্ছু নেই, আমার কাছে মোবাইল ছাড়া কিচ্ছু নেই।
টাকা বের কর।
টাকা নাই তোমার কাছে।
আর ওদের পয়সা দিয়ে বিদায় করে দিই আজকে শুটিং ক্যান্সেল, যা ওদের পয়সা দিয়ে বিদায় করে দিব।
আজকে আজকে ক্যান্সেল, পয়সা দে, পয়সা দে।
দে।
তোরা কি করে করো, আমি করবো না, আমি গেলাম বাড়িতে গেলাম, কাজে করবো না না।
তুই আর আমাদের সঙ্গে কাজে করবি না তো? হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে।
আর এমা তো আসি মোক গরম দেখে গেল। আর ভিডিও ভিডিও ভিডিও, আরে কায় একটি আসুক না মাসি বেলা পাড়া পুড়ে দেখতো, পাড়া গেলে কি অবস্থা, মাসি পাড়া পুড়ে মরি যাচ্ছে, আকাশে নেই বৃষ্টি, আর যে গরম, ভুট্টা টুট্টা আছে মোর মরি, আর আমার খালি ভিডিও ভিডিও ভিডিও। আমাকে ভিডিও থেকে বাইকে দিবে, মুই আর ভিডিওই বানাইম না। তোমার কি একটু বিবেক নাই লোকগুলার? তাহলে যে গরম, এত গরমে থাকা যাচ্ছে না, মাসি পাড়া পুড়ে মরি যাচ্ছে, উঠলে জ্বালা চিন্তা নেই, আমার খালি ভিডিও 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 ভিডিও। আহ।